আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি রান্না করব লইট্টা শুটকি আলু দিয়ে। তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। 0.75 কাপের মতো আমি নিয়েছি লইট্টা শুটকি, বেশ ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখেছি। নিয়েছি 1 কাপ পেঁয়াজ, হাফ কাপের মতো রসুন কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা, কাঁচামরিচ কেটে রেখেছি। আর পরিমাণ মতো নিয়েছি আমি সব ধরনের মশলা। 1.5 কাপের মতো নিয়েছি আমি আলু। আপনারা যদি বেশি করে রান্না করেন মশলার পরিমাণটা বেশি হবে। তো আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যে সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া আর পরিমাণ মতো লবণ। এগুলাকে এর সাথে আবার দিয়ে দিলাম ওই যে রসুনগুলা কেটে রেখেছিলাম, সেটাও সুন্দর করে ভুনে নিব এখন সব কিছুকে। আর লইট্টার শুটকিটা কিন্তু বেশ অনেক বালি বালি টাইপের থাকে, বেশ ভালো মতো এটাকে হালকা গরম পানি দিয়ে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো শুটকিটাও এখন আমি অ্যাড করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে বেশ ভালো মতো এটাকে সময় নিয়ে ভুনে নিতে হবে। এখন হালকা একটু যে পানি ছিল শুটকিটার সাথে সেটা দিয়ে আমি ভুনে নিচ্ছি। এই পানিটা যখন শুকিয়ে আসবে তারপরে আবারও আমি একটু পানি দিয়ে এটাকে ভুনে নিব। একদম শুটকিটা যখন সিদ্ধ হয়ে যাবে সে পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে ভুনে নিতে হবে। আর মশলার সাথে যত ভালো করে ভুনে নেওয়া হয় ততই তো তরকারির টেস্ট ভালো আসে, সেটা যে ধরনের তরকারিই হোক না কেন। এই যে এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব বেশ কিছুক্ষণ। এই পানিটা দিয়ে শুটকিটাও অলরেডি মানে সিদ্ধ হয়ে যাবে আর কি, এই পানিটা দিয়েই। এই যে আমরা দেখতে পাচ্ছি পানিটা দিয়ে দেওয়ার পরেও বেশ কিছুটা সময় এটাকে রান্না করে নিয়েছিলাম। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। শুটকিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলার সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজের পাতা। এটা দিতেই হবে এমন কোনো কথা না, তবে দিলে টেস্টটা ভালো আসে, সেই আর কি। তো এটাও বেশ ভালো মতো একটু ভুনে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু। 1.5 কাপের মতো আমি আলু দিয়ে দিলাম। ইচ্ছা করলে কিন্তু এটার সাথে বেগুনও দেয়া যায়। তো আজকে শুধু আমি আলু দিয়েই রান্না করব, তার কারণ আমার এক কন্যা আলু দিয়ে পছন্দ করে, আর একজন আলু বেগুন দুইটা দিয়েই পছন্দ করে। তো বেগুন দিলে যে আলু দিয়ে পছন্দ করে সে আবার খাবে না, সেজন্য আজকে শুধুই আলু দিয়ে রান্না করব। তো এখন আবার 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এর মধ্যে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর সুন্দর মতো রান্নাটা হয়ে যাবে, একদম ভুনা ভুনা।
এখন এটাকে অপেক্ষা করব আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এর মধ্যে বেশ অনেকটা সময় ধরে রান্না করে নিয়েছি। দেখেন কি সুন্দর একদম পানিটা শুকিয়ে গিয়ে ভুনা ভুনা হয়ে গিয়েছে। এর মধ্যে আলু, শুটকি সব কিছুই সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একদম শেষের দিকে এটার সাথে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি, যা টেস্টটাকে আরও বাড়িয়ে দিবে। তারপরে জাস্ট নেড়ে চেড়ে একটু মিক্স করে দিব। জাস্ট 2-3 মিনিট পরেই তৈরি হয়ে যাবে একদম খাবার জন্য। খুবই মজার, অবশ্য যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য আর কি। খুবই মজা হয়েছিল খেতে, দেখতে যেমন মজার খেতেও তেমন মজার। তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে লইট্টা শুটকি ভুনা। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।